আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আমি আজিমউদ্দিন খান সাগর চলে আসলাম আজকে সুন্দর একটা ভিডিও করতে। তো চলেন আজকে ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। ভিডিওটা হচ্ছে আমার ছাদ বাগানের জন্য। আজকে হচ্ছে যে আমরা এখান থেকে কচুরিপানা তুলবো। অনেক অনেক কচুরিপানা লাগবে আমার ছাদের বাগানের জন্য, গাছের গোড়ায় দিব। এই যে বস্তা নিয়ে আসছি দুইটা। তো দেখা যাক আজকে এই বস্তাগুলো ভরবো এইখান থেকে ইয়া নিয়ে এই কচুরিপানাগুলো এখান থেকে আমরা সংগ্রহ করবো। চলেন তাহলে আজকে কচুরিপানা তুলি, তো দেখি কেমন লাগে কচুরিপানা তুলতে। আসেন। এখানে অনেক কচুরিপানা আছে। বিসমিল্লাহ। এটা হচ্ছে কচুরিপানা, এটা মধ্যে দিতে পারি। কিন্তু এটা তুলতে গিয়ে তো আমার কাপড় চোপড় নিয়ে আসতে নষ্ট হয়। একটা বিষয় হচ্ছে যে এখানে অনেকগুলো কচুরিপানা আছে এই ক্ষেতের মধ্যে, কিন্তু আমরা করব কি যে এই কচুরিপানাগুলা এখানে অনেকগুলো আছে, এগুলো আমরা নিলেই আমাদের গাছে করে দিতে পারবো। দুই বস্তা নিলেই হয়ে যাবে, দুই বস্তা হবে না, আসলে অনেক লাগবে এগুলা নিয়ে অনেকগুলা গাছের গোড়ায় দিতে হবে। তো আছে কিনা সেটা তো জানি না। আসলে গাছ লাগানো এত সহজ না। আমরা যে ছাদ বাগান যারা করে তারা আসলে খুবই কষ্ট করে, শুধু বললেই হয় না যে ছাদ বাগান করবো, অনেক কষ্ট করতে হয় রে ভাই, অনেক কষ্ট করতে হয়। এখানে তো অনেক আছে দেখা যায়, এগুলো নিলে আমার গাছের যে গাছগুলো আছে এই গাছগুলোর গোড়ায় দিব ইনশাআল্লাহ। বাপরে বাপ, এগুলা শুকাইছে। এখন এগুলাই আমার দরকার। গাছের গোড়ায় দিলে আরো আস্তে আস্তে বালু বা মাটির সাথে দিব। দুই বস্তা নেবো, দুই বস্তা ভরতে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে, ময়লা সয়লা। আল্লাহ, গাছ লাগানো এত সহজ না, গাছের পরিচর্যা করা আরো কঠিন। না সরি, গাছ লাগানো সহজ, গাছের পরিচর্যা করা কঠিন, এই একটা বিষয়। তো এখন আরেকটা বস্তা ভরি, এই বস্তাটা একটু সরায় রাখি। বাপ, এখন এই বস্তাটা ভরতে হবে। বিসমিল্লাহ। এই বস্তাটা ভরি এখন আমরা। আল্লাহু আকবার। এই বস্তা ভরতে হইব, বস্তা ভইরা তারপরে নিয়ে যাব। কে যে আবিষ্কার করছিল যে কচুরি বানা দিতে গাছের গোড়ায়, আল্লাহ জানে। আজকে কাপড় চোপড় ভালো করে ধুয়ে দিও, ময়লা তো লাগাইতেছো। আল্লাহ, আরো তুলবো। ও আলহামদুলিল্লাহ। তো এখন হয়েছে যা হয়েছে আলহামদুলিল্লাহ আজকের মতো। চলো এগুলো নিয়ে যাই, আজকে আর লাগবো না। 2 বছর হয়েছে, ওজন তো ভালোই হয়েছে মাশাআল্লাহ। নিমু কেমনে? টাইম টাইম। বাবা, আগে একটা রেখে আসতে হবে, দুইটা তো একলা নেওয়া যেত। আচ্ছা, একটা আগে রেখে আসি, রেখে আসি। ওজন বেশি। যারা কাজ করে তারা আসলে অনেক পরিশ্রম করে কাজ করতে করতে। আল্লাহ, ধরো, ধরবো এটা, ধরবো না।
এ হচ্ছে বাড়ি, চলে আসছি বাড়িতে। বাড়ির গেটের সামনে রাখি আপাতত, এখানে একটা রাখলাম, এখন আরেকটা নিয়ে আসি যা। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? এই দুই বস্তা দিয়া দেখা যাক কতদূর কি করা যায়। দুই বস্তা, দুই বস্তা যথেষ্ট হয়েছে। আচ্ছা, আগে গেটটা খুলে নেই। সকাল সকালে তো পরিশ্রম। যাই হোক, গেট খুললাম। এখন এই বস্তাগুলো উপরে উঠে হবে। আমি একটা একটা নিয়ে যাই, দুইটা একসাথে নেওয়া সম্ভব না। আচ্ছা, এটা এখানে রাখি। ওইটা উঠে। আরেক বস্তা। ওরে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার। চলো ছাদে নিয়ে যাই এগুলা। তো দাঁড়াও, আমি এদিকে যাই, সরো। এটা একবারে উপরে রেখে আসতেছি। ওইটাও নিয়ে আসি। আজকে অনেক পরিশ্রম হয়ে গেছে। আচ্ছা, এটাও নিয়ে যাই, হ্যাঁ? কিন্তু ময়লা যাতে না লাগে, ওই যে দাগ পড়ছে টাইলসের মধ্যে, ময়লা লাগলে সমস্যা, আবার পরিষ্কার করতে হবে। আচ্ছা, চলে আসো, গেটটা লাগাই দিয়া চলে আসো। আল্লাহু আকবার। এক বস্তা, দুইটা বস্তা নিতে হবে, আর এক বস্তা। পরিশ্রম, গাছ, ফল, তিনটা না, পরিশ্রম করলেই সফলতা আসবে। যাই হোক, আমরা ছাদে নিয়ে আসলাম। তো ওইগুলোর আমরা কোথায় রাখবো? এই পাশে রাখি, এই যে এই পাশে এখানে রাখলাম, এখানে একটা, আর এটা এখানে রাখি। তো এখান থেকে নিয়ে নিয়ে পরে কাজ করা যাবে। ও দর্শক, thank you, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।